হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মোল্লা ডোর ইউটিউব চ্যানেল থেকে মোহাম্মদ তুষার মোল্লা। আজকে দেখতেছেন আমার ব্যাকগ্রাউন্ডে এখানে পাঁচ পিস গামারি কাঠের দরজা আছে। আর এই দরজাগুলো কিন্তু আমাকে অর্ডার করেছে করিম ভাই, আমাদের এই মোহাম্মদপুর এলাকা থেকেই কিন্তু আমাকে এই দরজাগুলো অর্ডার করেছে। এজন্যই আমরা প্রতিনিয়তই কিন্তু আমরা একটা ডেলিভারি ভিডিও করে থাকি, আমরা কীরকম দরজাগুলো দেই এগুলো কিন্তু আমরা কাস্টমারের সাথে শেয়ার করি যে কাঠগুলো কীরকম এবং কি দরজা আমরা কীরকম কোয়ালিটি দেই। এজন্যই কিন্তু এই ভিডিওটা করার উদ্দেশ্য। আর আজকের ভিডিওটা কিন্তু একদম স্পেশাল, সেটা হচ্ছে কেমন গামারি কাঠের আপনি কম রেটে কিভাবে দরজাগুলো পাবেন, এজন্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য। তো বেশি কথা বাড়াবো না, চলে যাই মূল ভিডিওতে।
সারা বাংলাদেশে আমরা এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যেই দরজা ডেলিভারি করতে পারি, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনসি মেশিনের দ্বারা আমাদের নিজস্ব সব কিছু।
তো ভিউয়ার্স, এখানে দেখতাছেন চার পিস দরজা কিন্তু একই ডিজাইনের, সেম একই ডিজাইনের কিন্তু গামারি কাঠের আমরা যে দরজাগুলো তৈরি করছি। আর গামারি কাঠটা আপনারা চিনবেন কিভাবে, চিনার উপায়গুলো, চিনার পদ্ধতি সেটা আমি দেখাই দিই। তো আপনারা কোনো জায়গা থেকে যদি দরজা কেনেন তো আপনারা কিন্তু ঠকবেন না, এই জিনিসগুলো সবসময় আপনারা ফলো রাখবেন। তো আপনারা তাহলে কোনো দোকানদার আপনাদেরকে ঠকাইতে পারবে না। সেটার চেনার উপায় হচ্ছে, দেখতাছেন এখানে যে ছিদ্রগুলো আছে এই গামারি কাঠে কিন্তু আপনার এই ছিদ্র নার, এগুলো হচ্ছে গামারি কাঠের মেন চেনার উপায় হচ্ছে। তো এটাই হচ্ছে মেন চেনার উপায়। আর দেখতাছেন প্রতিটা দরজা কিন্তু আমরা যে মাঝের ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু কাস্টমার আমাকে পছন্দ করে দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করেছি। আর এই দরজাগুলো আমার বিক্রি করা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু শুধু দরজা। আর যদি আপনারা অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই এটা কি ফ্রেম সহ না ফ্রেম ছাড়া, আমি এখানে যে প্রাইসগুলো বলতাছি এটা কিন্তু সম্পূর্ণ দরজার প্রাইস বলতাছি। এটার প্রাইস পড়তেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আমার প্রতিটা প্রাইসই কিন্তু একদম ফিক্সড, কারণ আমি দামাদামি করে দরজা বিক্রি করি না, এটা আপনারা অনেকেই জানেন, কারণ আমার প্রতিটা ভিডিওতে বলা আছে। এবং কি তার পাশে কিন্তু আরেকটা দরজা আছে সিম্পলের ভিতরে, এটা হচ্ছে কিচেন রুমের, এটা দেখতে পাচ্ছেন। এটা পাশে হচ্ছিল সাতাশ ইঞ্চি আর উচ্চতা আছে একাশ ইঞ্চি। এটা কিন্তু আপনার যে গ্লাস দেখতেছেন এটা কিন্তু সাদা কালারের একটা গ্লাস দেওয়া আছে। এটা কিন্তু প্রতিটা দরজায় কিন্তু আপনার ডিপ পাল্লার উপরে আমাদের এই দরজাগুলো তৈরি করা হয়েছে। আর আপনারা কিন্তু এটা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ আপনারা জানেন মোল্লা ডোর কোনো খারাপ মাল দিয়ে কোনো দরজা তৈরি করে না। মোল্লা ডোর মানে হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর আমাদের এখান থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আপনারা দরজা নিতে পারবেন। যে কোনো সমস্যা হলে আপনারা দরজা চেঞ্জ করে নিতে পারবেন। আর চেঞ্জ করে নেওয়ার সিস্টেমটাও আমি বলে দিই।
আপনাদের কোনো দরজা যদি কোনো ট্রাবল দেয়, আপনারা আমরা আমার দরজা আমার দোকানে আপনারা পাঠাই দিবেন, তার এক সপ্তাহ পরে আবার নতুন দরজা আপনার বাড়ি চলে যাবে। এটা আপনারা একদম নতুন দরজা আপনারা পাবেন। কারণ এটা এক সপ্তাহ পরে নেওয়ার কারণ হচ্ছে এটাই, আপনারা যে দরজাটা আমাকে দিবেন সেই দরজাটা কীরকম হয়েছে সেটাও আমার দেখতে হবে, এবং কি দরজার কাঠটা আবার সিজনিং করেই কিন্তু দরজাটা আবার তৈরি করতে হবে। তো এই ক্ষেত্রে আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা ইনশাল্লাহ আমার দোকান থেকে আবার চেঞ্জ করে নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা একটু বলে দেই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের নিচেই মোল্লা ডোর এন্ড ফানিচার। আর আমাদের যে দ্বিতীয় শাখাটা সেটা হচ্ছে হলো মাদারীপুর নতুন চৌরাস্তার পাশেই মোল্লা ডোর এন্ড ফানিচার। আরও আপনারা বিস্তারিত জানতে আমাদের মোল্লা ডোর ফেসবুকে চোখ রাখতে পারেন, আপনারা ঘুরে আসতে পারেন। বিস্তারিত আরও নতুন আপডেট কিন্তু ওখানে দেওয়া আছে, আপনারা চাইলে যেই কোনো জায়গা থেকে আপনারা ঘুরে আসতে পারেন। এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো ভিডিওটি বেশি বড় করব না, এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।